হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব কাজী নজরুল বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে ফার্স্ট সেমিস্টারে এবার অ্যাডমিশন নিয়েছো, যারা উচ্চ মাধ্যমিক পাশ করে এই বছর কলেজে গেলে তোমরা অনেকেই জানো না যে তোমাদের কি কি বিষয়গুলো পড়তে হবে এবং সাবজেক্ট কোডগুলো কি থাকছে। দেখো, উচ্চ মাধ্যমিক ব্যাপারটা আলাদা চলে গেল, এবার কলেজ থেকে কিন্তু সম্পূর্ণ বিষয়গুলো আলাদা। তো কাজী নজরুল ইউনিভার্সিটির আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে ফার্স্ট সেমিস্টারে এবছর অ্যাডমিশন নিচ্ছ, তাদের জন্য ধারাবাহিকভাবে ক্লাস নিয়ে আসছি আমরা। এবং তোমাদের আজকের আলোচনার বিষয় দেখতেই পাচ্ছ তোমরা, KNU মানে কাজী নজরুল ইউনিভার্সিটির আন্ডারে NEP মানে নিউ এডুকেশন পলিসির ফার্স্ট সেমিস্টারে তোমাদের কোন কোন বিষয় পড়তে হবে, অর্থাৎ সাবজেক্ট কোডগুলো কি কি থাকবে, সেই নিয়ে কিন্তু আজকের এই ক্লাসটিতে আমি বিস্তারিত আলোচনা করব। যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। ওকে, এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাসটা জয়েন করবা তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে ফার্স্ট সেমিস্টারে পুরো কোর্স ফি রয়েছে মাত্র 599। এবার এই 599-এ তোমরা কোন কোন সাবজেক্টগুলো পড়তে পারবে সেটা একটু আলোচনা করে দিচ্ছি। দেখো, তোমাদের এবার ফার্স্ট সেমিস্টারে মেজর কোর্সে যেটা পড়তে হবে, তোমাদের প্রত্যেকের মেজর তো নিতেই হচ্ছে, মানে কাজী নজরুল ইউনিভার্সিটির আন্ডারে যারা যারা রয়েছে তোমাদের মেজর পেপার ওয়ান, যেটাকে MJC 1 paper বলবে, অর্থাৎ এখানে কেউ ইতিহাস নিয়ে থাকলে ইতিহাস থাকবে, কেউ বাংলা নিয়ে থাকলে বাংলা থাকবে, মানে যে যেই সাবজেক্টে অনার্স নিচ্ছ বা মেজর হিসেবে নিচ্ছ সেই সাবজেক্টটাই কিন্তু তোমার এখানে থাকবে। সাবজেক্ট নাম্বার 2 বলছে মাইনর 1, যেটা MNC 1। MNC 1 বলতে মাইনরে একটা সাবজেক্ট থাকবে, তুমি মানে মেজরের পাশাপাশি তোমাকে একটা সাবজেক্ট পছন্দ করতে হবে, either Bangla, English, history, geography, political science, education, philosophy, যে কোনো সাবজেক্ট তুমি কিন্তু এখানে চয়েস করেছো সেটাই কিন্তু তোমাকে এখানে নিতে হবে। দেন রয়েছে MD 1। MD 1 বলতে এখানে MDC 1। MDC 1 বলতে multi disciplinary course. Multi disciplinary course হিসেবে তুমি যে মানে যখন এক্সাম ফর্ম ফিল আপ করেছিলে সেখানে যেটা পছন্দ করেছিলে MDC 1 হিসাবে সেই সাবজেক্টটা কিন্তু তোমার এখানে পড়তে হবে। নেক্সট রয়েছে SE 1, অর্থাৎ এটার পুরো নাম হচ্ছে SEC এর পুরো নাম স্কিল এনহ্যান্সমেন্ট কোর্স, ঠিক আছে। স্কিল এনহ্যান্সমেন্ট কোর্সের যে 1 নাম্বার যে সাবজেক্টটা রয়েছে, মনে করো তোমাদের ম্যাক্সিমামের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে মেজরে কেউ যদি মনে করো হিস্ট্রি নিয়ে থাকো তাহলে দেখা যাচ্ছে যে তার এসএসসিতেও হিস্ট্রি রয়েছে। কেউ যদি মনে করো মেজরে বেঙ্গলি নিয়ে থাকো তাহলে কিন্তু তার এসএসসিতেও বাংলাটা থাকছে। তো এইভাবে করে এই সাবজেক্ট কম্বিনেশনটা হচ্ছে। এছাড়া AE বলতে AEC, ঠিক আছে, এটা ভুলবশত এসএসসি হয়ে গেছে, এটা AEC হবে, ability enhancement course. A for ability enhancement course, এই যে ব্যাপারটা আছে এটা তোমাদের compulsory subject, either Bangla either English, যেটা তোমাদের কম্পালসারি সাবজেক্ট আছে সেটা থাকবে। আমি পরবর্তী যে ভিডিওটা নিয়ে আসবো সেই ভিডিওতে সমস্ত কিছু বলে দেবো, তুমি দেখে নেবে। AE বলে 1 বলে তোমার আইদার বেঙ্গলি আছে, আইদার ইংলিশ আছে, একটু দেখে নেবে তুমি, ওই সাবজেক্টটা কিন্তু কম্পালসারি তোমার হিসেবে থাকছে। তাহলে মোট হচ্ছে তোমাদের যারা KNU অর্থাৎ কাজী নজরুল ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে ফার্স্ট সেমিস্টারে অ্যাডমিশন নিয়েছে, তাদের কিন্তু এবার 5টা সাবজেক্টের মোট পরীক্ষা দিতে হবে। এবং এই 5টা সাবজেক্টের পুরো packaging notes with recorded version class, সমস্ত নোটসগুলো PDF আকারে এবং তার সাজেশনস সমস্ত কিছু নিয়ে আমাদের কোর্স ফি কিন্তু শুধুমাত্র 599 রুপিস। আমাদের আদার্স ইউনিভার্সিটির আন্ডারে যেটা কোর্স ফি রয়েছে 1199 রুপিস, কিন্তু আমরা এখন সম্পূর্ণ 50% ডিসকাউন্টে আমরা কোর্সটা তোমাদেরকে প্রোভাইড করছি, যার জন্য মাত্র 599 রুপিসের বিনিময়ে তুমি কিন্তু পুরো কোর্সটা আমাদের থেকে পেয়ে যাচ্ছ। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে, কিন্তু তার আগে বলে রাখি এই ভিডিওটি অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, যেন প্রত্যেকটা ছাত্রছাত্রীর কাছে, তোমাদের বন্ধু বান্ধবের সঙ্গে প্রত্যেকের কাছে আজকের এই ক্লাসটি পৌঁছতে পারে। আমাদের অফিসিয়াল নাম্বার, দুটোই অফিসিয়াল নাম্বার আছে, একটা নিচে চলে গেছে একটু, কোনো ব্যাপার না, আমি একটু লিখে দিচ্ছি, যদিও বা লিখে দিয়েছিলাম আগে, 6295916282 এবং আরেকটা নাম্বার রয়েছে 7076398606 নাম্বারে তোমরা চাইলে সরাসরি আমাদের সেন্টারে যোগাযোগ করতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.